কোরআনের একটা আয়াত পড়ে বুঝাইলো, তুমি আমার সালাম শান্তি কামনা করেছো, আমিও তোমার শান্তি কামনা করতেছি। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। ইবনুল মুবারক আশ্চর্যান্বিত, সালাম দিলে কয় ওয়া আলাইকুমুস সালাম, এ কয় সালামুন কাওলাম মির রাব্বির রহিম। বললেন, এই মা, এখানে বসে আছেন কেন? আশ্চর্য, ইবনুল মুবারক বলে এখানে বসে আছেন কেন বলার সাথে সাথে এ নারীর মুখে উচ্চারিত হলো কোরআনের আর একটা আয়াত, মাইয়ুদলিলহু ফালা হাদিয়া লাহ। কোরআনের আর একটা আয়াত অংশ পড়ে সে বুঝাইল, এই ইবনুল মুবারক, সাধে সাধে বয়া রই নেই, কাফেলা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি। আল্লাহ যাকে বিচ্ছিন্ন করে দেয়, আল্লাহ যাকে পথ হারা করে দেয়, পথ দেখানোর কেউ থাকে না। ইবনুল মুবারক বলে, কোথায় আপনার বাড়ি, কোন পথে আপনার যাত্রা? মহিলাটা আবার কোরআন পড়ে বলে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আয়াত পড়ে নারীটা বোঝায়, এই ইবনুল মুবারক, বসে আছি মক্কায়, রাসূল যেমন সফর করছে মক্কা থেকে আকসায়, আমারও সফর করতে হবে মক্কা থেকে আকসায়। আমি এখন মক্কায়, কিন্তু বাড়ি আমার আকসায়। আকসায় বাড়ি। আমি কি আপনার কোনো উপকার করতে পারি? আপনাকে পথ দেখাতে পারি? ইবনুল মুবারক এ কথা বললে মহিলাটা আবার কোরআন পড়ে। মহিলাটা বলে, তুমি যদি কোনো খায়ের করো, তাফআলু মিন খাইরি ইয়ালামুল্লাহ, তুমি যদি কোনো ভালো কাজ করো আল্লাহ জাইনা ফেলবে তো, তার মানে আমাকে পথ দেখাইতে পারো। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা, ভালো কাজ করলে আমলনামায় পায়া যাইবা। কোরআন পড়ে পড়ে বলে দিতেছে। আব্দুল্লাহ ইবনুল মুবারক বলে, আমি আমার সওয়ারি উটটাকে টেনে মহিলার কাছে আনলাম। মহিলাটাকে ইশারা করে বললাম, জননী এই উটের পিঠে উঠে যান। বাহ বাহ আওয়াজ করে উট বসায় দিলাম। নারীটা উটের পিঠে বসে পড়ল।
ইবনুল মুবারক বলে, একটা বৃদ্ধা মায়ের খেদমত করতেছি, উটের পিঠে বসাইয়া তার বাড়ির দিকে আমি উটের লাগাম টেনে টেনে আমি সামনে আগায়া যাচ্ছি। কাফেলা থেকে বিচ্ছিন্ন নারীর দিল জয় মনোরঞ্জন করার জন্যে ইবনুল মুবারক বলে, আমি আশআর পড়তেছিলাম আর গান গাইতেছিলাম, নাতিয়া কালাম পড়তেছিলাম, কবিতা উচ্চারণ করতেছিলাম, শের শাইরি করতেছিলাম, যেন তার ভেতরে একটু চাঞ্চল্যতা, একটু উৎফুল্লতা ভাব এসে যায়। ইবনুল মুবারক বলে, আমি শের পড়তেই উটের পিঠে বসা নারী বলে, আই ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। ইবনুল মুবারক রে, কবিতা পড়া লাভ নাই, আল্লাহর কালাম পড়ার রাস্তা চল।
সুবহানাল্লাহ।
মহিলার এই কথা শুনি না আমার কবিতা বন্ধ হয়ে গেছে। আমি তখন আল্লাহর কালামের তিলাওয়াত শুরু করেছি। আমি কোরআন পড়তেছিলাম, নারীটা আমার পিছে বসে বসে কোরআন শুনতেছিল, আর সে বড় আনন্দিত। ইবনুল মুবারক বলে, আমি সামনের দিকে যাইতে যাইতে এই নারীটা হঠাৎ একটা কাফেলা দেখা বারবার বারবার ও কাফেলার দিকে তাকায়। আমি মহিলাকে বললাম, মা, ওই কাফেলার দিকে বারবার কেন তাকাচ্ছেন? ও কাফেলাটা কি আপনার পরিচিত? ইবনুল মুবারক বলে, আমি এই কথা বলতেই নারী আবার আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করলো। বলে, আল মাল ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া। বুঝায়া দিল, এই ইবনুল মুবারক, ওইটাই আমার কাফেলা, ওখানেই আমার মাল, ওখানেই আমার আল, ওখানে আমার সন্তানেরা আছে। ইবনুল মুবারক বলেন, আমি জিজ্ঞাসা করলাম, আপনার কয় ছেলে? মহিলাটা কোরআনের চার আয়াত পড়ে ছেলেদের সংখ্যাই শুধু বলল না, প্রত্যেকটা ছেলের নাম সহ আমাকে কোরআন করে জানায়া দিল, যাতে করে আমি তার সন্তানগুলাকে নাম ধরে ডাকতে পারি। মহিলাটা উঙ্গুলি উঠায়া বলতে লাগলো, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা।
ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, ইয়া জাকারিয়া। হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক বলে, কোরআনের চার জায়গায় তার সন্তানের চার নাম, চার নাম মিশ্রিত আয়াত পড়ে সে বুঝাইল, ইবনুল মুবারক ও কাফেলায় আমার চারটা সন্তান আমার লগে হজে আসছিল। তার বড় ছেলেটা ইব্রাহিম ওখানে আছে, মেজো ছেলে মুসা আছে, সেজো ছেলে ইয়াহইয়া আছে, ছোট ছেলে জাকারিয়া আছে। তুমি ওদের নাম ধরে ডাকতে পারো, আমার সন্তানরা বের হয়ে আসবে। ইবনুল মুবারক বলে, আর দেরি করি নাই, কাফেলার দিকে চিৎকার করে বলতে লাগলাম, এই ইব্রাহিম, এই মুসা, ইয়া ইয়াহইয়া, ইয়া জাকারিয়া, আয় আয়, তোদের মা এখানে আছে। কাফেলার ভেতর থেকে সন্তানগুলা দৌড়ে বেরোয় আসলো। মা সন্তানের আদর ভালোবাসার আদান প্রদান শুরু হয়ে গেল। ইবনুল মুবারক বলে, ছেলেগুলারে বললাম, তোমাদের মারে কিছু জিগাইলেই সে নিজের ভাষাটা পর্যন্ত কয় না, সে আল্লাহর কোরআনের আয়াত পড়ে। এমন তবিয়ত, এমন খাসলাত, এমন আদাত তোমাদের মায়ের কতদিন ধরে? ছেলেরা বলে, আমাদের মা দীর্ঘ চল্লিশ বছর হয় মুখে কোরআন শরীফের আয়াত ছাড়া কিছু উচ্চারণ করে না, কারণ তার মুখের প্রত্যেকটা কথা যেন মিজানের পালায় নেকি সহ ওজন হয়। চল্লিশ বছর হয়ে গেছে, কারণ মুখের ভাষার সাথে, মুখের কথার সাথে তাকওয়ার বড় সম্পর্ক। এ কারণে আল্লাহর কালামের যেখানে কোরআনের যে জায়গায় তাকওয়ার আলোচনা আছে, ওখানে ভালো কথার আলোচনা আছে। এজন্য আল্লাহ তাআলা বলেন, এই ইমানদারেরা, ও ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু কাওলান সাদীদা, মিষ্টি মিষ্টি কথা বলো, ভালো ভালো কথা বলো, কর্কশ হইবা না, বাজে কথা উচ্চারণকারী হবে না। আল্লাহর রাসূল বলে, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে আল্লাহর পরে ঈমান রাখে, কিয়ামতের দিবসের পরে যে ঈমান রাখে, সেজন্য ভালো কথা বলে। আর যদি ভালো বলতে না পারে, আউলিয়াসমুত, সে যেন চুপ করে থাকে, আউলিয়াসমুত, সে যেন নীরব থাকে, সে যেন মুখে বাজে শব্দ না বলে, ভালো কথা বলতে না পারলে যেন চুপ করে থাকে। আর এই হাদিস পড়ার পরে আমাদের এক বুজুর্গ ছিলেন, যিনি যিনি কথা বলেন নাই দীর্ঘ দুই যুগ, কথাই বলেন নাই দীর্ঘ দুই যুগ, শুধু জিকির করছেন আর কোরআন পড়ছেন, দুই যুগ কথা বলেন নাই। এক বুজুর্গের ওয়াকিয়া নকল করা হয়, এই বুজুর্গরে কবরে শোয়ানো হইছে, কবরে ফিরিস্তা আইছে, ফিরিস্তারা সওয়াল জবাব করে। এই বুজুর্গের ওফাতের পরে আরেক বুজুর্গ স্বপ্নে দেখতেছে যে এই বুজুর্গকে আল্লাহ তাআলা জান্নাতের আলী মাকাম দান করছে। স্বপ্নে জিগাইতেছে, এই জান্নাত পাইলেন কেমনে? চুপ থাইকা, চুপ থাইকা পাইছি, দুনিয়াতেও চুপচাপ থাকতাম। কবরে যখন ফিরিস্তা ঢুইকা আমাকে প্রশ্ন শুরু করছে, তখন আমি চুপ করে রইছি, কথা কই না। আমাকে আমাকে বলে মার রাব্বুকা, আমি কথা বলি না। আমাকে বলে মা দীনুকা, আমি কথা বলি না। আমাকে বলে মান নবিয়ুকা, তোমার নবীকে, আমি কথা বলি না, চুপ করে রইছি। ফিরিস্তারা আল্লাহরে কয়, আল্লাহ বুবা মাইয়িত আইছে, কবরের ভিতরে বুবা মাইয়িত আইছে, কথা কয় না। আল্লাহ তাআলা ডেকে বলে, কয় আমার আল্লাহ আমার তখন ডেকে কয়, কথা কস না কেন বান্দা, কথা কস না কেন? আমি তখন আল্লাহরে বললাম, আল্লাহ তোমার বন্ধু না বলছে যে চুপ থাকে সে নাজাত পায়, এর কথা কই না, চুপ করে রইছি যেন নাজাত পাই। আল্লাহ তাআলা ফেরেশতাদের বলে, সব মাইয়িতের কবরে প্রশ্ন করস, চুপ থাকা মাইয়িতের আর সেটাইস না, কষ্ট দিস না, বিনা প্রশ্নে কবর জান্নাতের বাগান। এই চুপ থাইকা জান্নাত পাইছে। হাত তোলেন, ইয়া আল্লাহ বলুন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ওয়াদা করিতেছি জবানের ব্যবহার সুন্দর করব ইনশাআল্লাহ। চিল্লায় জোরে বলেন, আওয়াজ করে জোরে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন। বাজে কথা বলবো না, প্রয়োজনে চুপ থাকবো। হাত নামান। অনেক কথা বলার ছিল, মনে হয়েছে ও কথাগুলো নিষ্প্রয়োজন, তাই কোনো কৈফিয়ত দিলাম না, অন্য কোনো আলোচনাও করলাম না, শুধু জবানের ইস্তেমালের উপরে কয়েকটা কথা বললাম। বাস, হাজিরা মাকসাদ ছিল, দিয়ে দিছি। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। সবাই ইস্তেগফার করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।